আমরা জানি যে পৃথিবী সূর্যের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে। এই ঘূর্ণায়নের সময় পৃথিবী সূর্যের দিকে সামান্য হেলে থাকে। পৃথিবী আবার তার নিজ অক্ষেও ঘোরে। তাই বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন অংশ সূর্যের দিকে হেলে থাকে। এভাবে ঘুরতে ঘুরতে পৃথিবীর দক্ষিণ গোলার্ধ কখনো সূর্যের কাছে চলে যায়, আবার কখনো উত্তর গোলার্ধ। একটা অংশ সূর্যের কাছে থাকা মানে তার উল্টো দিকের অংশটা থাকবে সূর্য থেকে দূরে, আর দূরে থাকলে সেই অংশটা কম আলো আর তাপ পাবে, ফলে ওই অংশের তাপমাত্রা কমে যাবে। তখন সেই অংশে থাকে শীতকাল। শীতকালে পৃথিবীর ওই অংশে সূর্যের আলো বাঁকা বা তির্যকভাবে পড়ে, আর এই আলো চারিদিকে ছড়িয়েও পড়ে বেশি। অর্থাৎ একটা নির্দিষ্ট অংশের তাপমাত্রা যথেষ্ট বাড়ানোর মতো তাপ সে অংশে পড়ে না। ফলে কোনো নির্দিষ্ট বিন্দুতে পড়া তাপ শক্তির পরিমাণ গ্রীষ্মের তুলনায় বেশ কমে যায়। আবার শীতকালে দিন হয় ছোট আর রাত বড়। এতে করে পৃথিবীর নির্দিষ্ট কোনো স্থানে সূর্যের তাপ আর আলো কম সময় ধরে আপতিত হয়, তাই শীতকালে আমাদের ঠান্ডা লাগে। আরেকটা ব্যাপার হলো, মানুষ হলো উষ্ণ রক্তের প্রাণী, কারণ তার শরীরে সবসময় তাপ উৎপন্ন হয়। আমাদের দেহের তাপমাত্রা সবসময় একটু বেশি থাকে, কিন্তু শীতকালে আমাদের দেহ অনেকটাই তাপ হারায়। এই হারানোটা অনুভব করি বলেই আমাদের শীত লাগে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।